নেইমারকে হারানোর পর বার্সেলোনা দেম্বেলেকে কিনেছিল বরুশিয়া ডর্টমুন্ড থেকে। আর এই দেম্বেলের সেরা যে পারফরম্যান্সটা সেটা কিন্তু বার্সেলোনা পেয়েছিল জাভির অধীনে। জাভি বার্সেলোনার কোচ হয়ে আসার পর দেম্বেলের থেকে সেরা পারফরম্যান্সটা পেয়েছিল। তার ইনজুরির সমস্যাটা তখন কম ছিল। আর জাভি আসার পূর্বে দেখা গিয়েছিল যে প্রচুর পরিমাণে ইনজুরির সমস্যাটা যুক্ত ছিল দেম্বেলের সাথে। এই দেম্বেলে গত মৌসুমে পিএসজিতে পাড়ি জমিয়েছিলেন, মানে গত মৌসুমটা শেষে তিনি পিএসজিতে পাড়ি জমিয়েছেন এবং পিএসজিতে যাওয়ার পূর্বে বার্সেলোনা কিন্তু তাকে ছাড়তে চায়নি। বার্সেলোনা চেয়েছিল তার সঙ্গে চুক্তিটা নবায়ন করতে, কিন্তু দেম্বেলে সেটা রাজি হয়নি। সে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে পাড়ি জমায় এবং চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা এবং পিএসজি মুখোমুখি হয়েছিল, সেটা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে, যেখানে পিএসজির বিপক্ষে বার্সেলোনা হেরে যায়। সেই ম্যাচে অর্থাৎ সেই লড়াইয়ের দ্বিতীয় লেগে দেম্বেলে ন্যু ক্যাম্পে গোল সেলিব্রেশন করেছিল, বার্সেলোনার বিপক্ষে গোল করে গোলটা সেলিব্রেশন করেছিল। নর্মালি আমরা যেটা দেখি যে সাবেক কোনো ফুটবলার যদি মানে কোনো ফুটবলার যদি তার সাবেক ক্লাবের বিপক্ষে গোল করে তাহলে অনেক ক্ষেত্রে সেটা আসলে উদযাপন করে না। আর সে যদি তার সেটা পছন্দের কোনো ক্লাব হয়, ভালোবাসার কোনো ক্লাব হয়, সেটা তো তাহলে একেবারেই নয়। কিন্তু দেম্বেলে যেন এক্ষেত্রে একটু একটু ব্যতিক্রম। তিনি বার্সেলোনাতে এতগুলো বছর ছিলেন, কিন্তু বার্সেলোনা আবার তাকে বিক্রিও করতে চায়নি। সেই বার্সেলোনার বিপক্ষে গোল করে সেটা সেলিব্রেশন করলেন। তবে সেলিব্রেশনের সঙ্গে সঙ্গে তিনি অন্য আরেকটা কাজ করেছেন যা সম্প্রতি আলোচনার জন্ম দিয়েছে। জাভি হার্নান্দেজ বার্সা পিএসজির দ্বিতীয় লেগের ম্যাচটাতে লাল কার্ড দেখেছিলেন। তিনি মেজাজ হারিয়ে সাইডলাইনে থেকে তিনি একটা লাথি মেরেছিলেন এবং সেই লাথির কারণে তিনি লাল কার্ড দেখেছেন। এবং এই লাল কার্ড দেখার পর, মানে জাভির লাল কার্ড দেখার পর হাততালি দিয়েছিলেন দেম্বেলে, যেটা নিয়ে প্রচুর পরিমাণে সমালোচনা হচ্ছে। নেইমার জুনিয়র যখন বার্সেলোনা ছাড়েন তখন অনেকেই মন্তব্য করেছিল যে নেইমার হচ্ছে স্ন্যাক, নেইমার হচ্ছে সাপ, মানে একটা কাল সাপ, এরকমটা বার্সা ভক্তরা বলেছিল। কিন্তু দেখেন আলটিমেটলি নেইমারকে বিক্রি করে কিন্তু বার্সেলোনা 200 মিলিয়ন ইউরো পেয়েছিল, যা হয়তো বা বার্সেলোনা কাজে লাগাতে পারেনি, সেটা তাদের ব্যর্থতা। নেইমারকে বিক্রি করে যে তারা যে ট্রান্সফারের যে অঙ্কটা পেয়েছিল সেটা নিয়ে কিন্তু তারা একটা দল মানে পুরো চেঞ্জ করে ফেলতে পারতো, দলের কাঠামোটা তারা চেঞ্জ করে ফেলতে পারতো 200 মিলিয়ন ইউরো দিয়ে। তখন বিভিন্ন প্লেয়ার কিনে তারা দলটাকে আরও শক্তিশালী করতে পারতো, কিন্তু তাদের ম্যানেজমেন্টে সমস্যার কারণে তারা সেটা করতে পারে, সেটা হচ্ছে তাদের ব্যর্থতা। কিন্তু তারা নেইমারকে স্ন্যাক বলতো। এখন দেম্বেলেকে তারা কি বলবে? নেইমার যদি স্ন্যাক হয় তাহলে দেম্বেলে কি, যাকে বিক্রি করে বার্সেলোনা আসলে তেমন কিছুই পায়নি, আবার একই সঙ্গে সে বার্সার বিপক্ষে গোল করে সেলিব্রেশন করছে। বার্সেলোনা কোচ জাভির লাল কার্ডে তিনি হাততালি দিচ্ছেন, তাকে বার্সেলোনা ভক্তরা কি নামে আখ্যায়িত করবে?